নির্মল গগন মন্দ মন্দ বহিতেছে মলয় পবন লক্ষ্মী বামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেন কালে বিনা হাতে আসি মুনিবর হরি গুণ গানে মতো হইয়া বিভোর গান সম্বরিয়া উভে বন্দনা করিল বসিতে আসন তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই কিবা মনে করি মুনি আসিনে হেথায় কহে মুনি তুমি চিন্ত জগতের হিত সবার অবস্থা আছে তোমার বিদিত সুখেতে আছয়ে যত মত্তবাসীগণ বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন লক্ষ্মীমার হেন কথা শুনি মুনি বর কহেতে লাগিল তারে জুড়ি দুই কর অপার করুণা তোমার আমি ভাগ্যবান মত লোকে নাহি দেখি কাহারও কল্যাণ সেথায় নাই মা আর সুখ শান্তি তিলেশ দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগিতেছে সকলেতে করে হায় হায় অন্নবস্ত অভাবেতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র তাজি সবাই যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগো জগতের সর্বহিতকারী সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মুনি তুমি দোষ দাও বৃথা নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর অনুযোগ শুনো হে নারদ বলি যথার্থ তোমায় মম অংশে জন্ম লয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে কেমন নে প্রসন্ন মাতা হবে নারীগণে কিভাবেতে পাবে তারা তবপদ ছায়া দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া মুনির বাক্যের লক্ষ্মী তারে বিদায় করিল নারীদের সর্বদুখ যে কর যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহি লক্ষ্মীপতি কিহেতু উতলা প্রিয় স্থির করমতি। প্রতি গুরু বারে মিলি যত বামাগণে পরিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিহীষ্ট মন ব্রত প্রচারিতে মর্তে করিল গমন মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বনমধ্যে বৃদ্ধা এক বসিয়া আপনি সদয় লক্ষ্মী জিজ্ঞাসীলতা তারে কহ মাগো কিহেতু হেতু এ ঘোর কান্তারে বৃদ্ধা কহে মাতা আমি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী প্রতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন যাতনা ইশার যাতনা সহিতে নারী এসেছি কানন ত্যাজীব জীবন আজি করেছি মনন নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নমন যাও মা গৃহেতে ফিরি করো লক্ষ্মীব্রত আবার আসিবে সুখ তব মতো গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে অগণ করিবে ব্রত করি একমন কহিবাছা বাছা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনিল আমার বচন জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোটা আম্রের পলব দিবে তাহে এক গোটা আসন সাজাইয়ে দিবে তাতে গুয়া পান সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে শুনিবে পাঁচালি কথা দুর্বালোয়ের হাতে এক মনে ব্রত কথা করিবে শ্রবণ সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন ব্রত শেষে উলুধ্বনি দিয়ে প্রণাম করিবে এগণে সবে মিলি সিঁদুর পরিবে দৈবযোগে একদিন ব্রতের সময় দিন নারী একজন আসি উপনীত হয় পতিতার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খায় দুইজনে অন্তরে দেবীরে বলে আমি অতি স্বামী রে করমা সুস্থ আমি ভক্তিহীনা লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে শুভক্ষণে জন্মিলত নয় হইল সংসার তার সুখের আলয় এই এইরূপে ব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হলো দেশ দেশান্তরে করিতে যে বাধায় যে উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ এই ব্রত দেখি যে যা করে উপবাস লক্ষ্মীর কোপেতে তার হয়নি সর্বনাশ পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় মাহাত্ম প্রচার বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে ভিন্ন দেশবাসী এক বণিক তনয় সে উপস্থিত হলো ব্রতের সময় বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে কিসের ব্রত এতে কী বা ফলদয় মামাগণ বলে শুনি সাধুর বচন লক্ষ্মীব্রত করিসবে সৌভাগ্য কারণ সদাগর শুনি ইহা বলে অহংকারে অভাবে থাকিলে তবে পুঁজিব উহারে ধনজন সুখভোগ যা কিছু সম্ভব সকল আমার আছে আর কিবা বা অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন হেন বাক্য কভু আমি না পরিশ্রবণ ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানা দ্রব্যে পূর্ণতরী বাণিজ্যেতে গেলা গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে সর্বদুখে দুঃখী মাগো করেন তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণতরী চলে গেল হাতৃভাব হলো যে ভিকারি কিরস পাইয়া বিধি করিল এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে বুঝাইব কেমনই ইহা মনে মনে ভাবে নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন আনি মনেতে উদয় হলো কেন সে ভিকারি অপরাধ ক্ষমা মাবো কুপুত্র ভাবিয়া অহংকার দশে দেবী শিক্ষা দিল মোরে অপার করুণাত দিনের বুঝালে যদি মা গো রাখব চরণে ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনের রে সত্যরূপিনী তুমি কমলা তুমি যে মা ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা তুমি বিনা গতিনায় এ তিন ভুবনে স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিদ মঙ্গলে তুমি মা মঙ্গলাদেবী সকল ঘরেতে মা তুমি রূপে ভূতলে দেব নর সকলের সম্পদ রূপিনী জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়নি সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনী সাবিত্রী বিরিনী পুরে বেদের জননী ক্ষমা করো এ দাসের তোমা তোমাপদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে পরমা প্রকৃতি কৃপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি সতীসাধ্য রমণীর তুমি মা উপমা দেবগণ ভক্তিমনে পূজে সবে তোমা রাষ্ট্র অধিষ্ঠাত্রী দেবী তুমি রাশেশ্বরী সকলেই দব অংশ যত আছে নারী কৃষ্ণপ্রেমময়ী তুমি কৃষ্ণপ্রাণাধিকা তুমি যে ছিলে মাগ দাপড়ের রাধিকা প্রস্ফুটিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী বনের মাঝারে তুমি মাগ বন রানী স্বতঃশৃঙ্গ শৈলাপরী শোভিত সুন্দরী রাজলক্ষ্মী তুমি মাগ নরপতি পুরে সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে দয়াময়ী খেমঙ্করী অধমতা তারিণী অপরাধ ক্ষমা করো দারিদ্র বাড়িনি পতিত উদ্ধার করো পতিত পাবনি অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী অন্নদা বড়দা মাতা বিপদ নাশিনি দয়া করো এবে মোরে মাধব ঘরণী এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে ব্রতের শেষে না তো শিরে করিয়া প্রণাম মনেতে বাসনা আজ করি আছে নিজ ধাম গৃহেতে আসিয়া বলে লক্ষ্মীব্রত সার সবে মিলি ব্রত প্রতি গুরুবার বধুরা অতি সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে সবুক্তি মনেতে নাশিল সাধুর ছিল যত দুষ্ট সহচর দেবীর কৃপায় সম্পদ লোভিল প্রচুর আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর পূর্ণতরি উঠে ভাসি জলের উপর সাধুর সংসার হলো শান্তিপূর্ণ ভরপুর মিলিল সকলে পুনঃ ঐশ্বর্য প্রচুর এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার মনে রেখো সংসারেতে লক্ষ্মীব্রত সার এ ব্রত যে রমণী করে এক মনে দেবীর কৃপায় তার পূর্ণ জনে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠ গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর অতি যতনেতে রাখো তাহা আসন উপর যেজন ব্রতের শেষে স্তব পাঠ করে অবাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর পাঁচালির কথা হলো সমাপন ভক্তি করি বর মাগ যার জাহামন স্মৃতিতে সিঁদুর সব দাও এও মিলে উলুধ্বনি কর সবে অতি কৌতূহলে দুই হাত জোর করি ভক্তিযুক্ত মনে নমস্কার করহ সবে দেবীর চরণে